নমস্কার আপনাদের সবাইকে, আপনারা দেখছেন স্টার প্রোডাকশন। আমাকে দেখছেন আগের মতো, আগের রূপে নয়, অন্যরকম ভাবে, অন্যরকম রূপে। বহু বছর আগের থেকে আজকের জায়গায় দাঁড়িয়ে আবারও আমাকে দেখছেন আমি পায়েল, আপনাদের সাথে স্টার প্রোডাকশনের সাথে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্তর থেকে। এভাবেই পাশে থাকুন, ভালোবাসা দিতে থাকুন, ভালোবাসতে থাকুন, এগিয়ে যাওয়া চলার পথে এভাবেই আমাদেরকে অনুপ্রেরণা দিতে থাকুন। নমস্কার।
হ্যাঁ, প্রথম প্রথম আগে দেখতাম দু একটা, কিন্তু দেখলাম যে গল্প নেই। মানে আজ মনে হলো এইটা চলছে বিশ্বকর্মা পুজো, ঘুড়ি ওড়াও। হ্যাঁ, আমি তো জানি অন স্পট লেখা হয় আর সঙ্গে সঙ্গে হাতে ধরিয়ে দেওয়া হয়। আমি বলি কলা পাতা আর পাঁপড় ভাজা, কলা পাতা খেয়ে ফেলে দেওয়া যায়, পাঁপড় ভাজা মুড়মুড় করে ভেঙে যায়। তা আমি ওই সিরিয়ালটাকে নিয়ে, আমাদের দুর্ভাগ্য কি জানেন, আমাদের দূরদর্শন এইসব মিডিয়া ফিডিয়ারা এরা যাত্রাটাকে দিল না একদিনও। ষোলোটা এপিসোড পনেরোটা এপিসোডে দেখাক, লোক নেবে কি না নেবে আমি দেখছি। কেউ নেই বলার, কেউ করার নেই, বিস্তীর্ণ ধুলির তলায় চাপা পড়ে যাচ্ছে। আপনি বলুন তো, শান্তিগোপাল যে লেলিন করে গেছে, কোনো ডকুমেন্টস নেই আমাদের কাছে, কিচ্ছু নেই। কেন নেই? এর জন্য দায়ী সবাই, আপনি, আমি, সরকার, সবাই। বিস্তীর্ণ ধুলির তলায় চাপা পড়ে গেছে। আমি আমি জানবো যে শিশির ভাদুড়ী কে ছিলেন, কিরম অভিনয় করবে করেছিলেন, যখন সে দেশে মানে ইয়ে তৈরি করে তাকে ইয়ে আইক্যাপে আর্কাইভে রাখা হচ্ছে যে একটা সুন্দর নাটক কী হয়েছিল, কী ব্যাপার, সেখানে আমাদের সমস্ত জিনিস, সিনেমাও, ভালো ভালো সিনেমা বিস্তীর্ণ ধুলির তলায় চাপা পড়ে গেছে, কোনো ডকুমেন্টস নেই। আমরা দেখতে পাইনি যে আমাদের শিশির ভাদুড়ী কী অভিনয় করতেন, দেখতে পাইনি। আজকের প্রজন্মেও কিছু বড় শিল্পী ছিল, আমরা পাইনি কিছু। ওই কিছু সিনেমা টিনেমা আছে তাই দু একটা দেখতে পাই, তাছাড়া আমরা দেখতে পাইনি। এই হচ্ছে ব্যাপার। মানে দুর্ভাগ্য আমাদের সরকার, আজকে কালকের সরকার বলছি না, ভারতবর্ষ তৈরি হবার পর থেকেই বাংলাকে যেভাবে নেগলেক্ট করা হয়েছে, বাংলার বাংলার কৃষ্টি, বাংলার সৃষ্টি, বাংলার বন্দে মাতরম, বাংলার জনগণ মনোদি, সবটাই বাংলার, কিন্তু বাংলাকে আমরা পিছন দিকে ফেলে রেখেছি। তাই সেই জন্য বাঙালিকে বলবো, বাঙালি জাগো, ওঠো, নতুন করে যাত্রাপালার মাধ্যমে তুমি আবার নিয়ে চলো সন্ন্যাসীর তরবারিতে।
একেবারেই নীরদ সি চৌধুরীর কথার মতোই শোনালো বিষয়গুলো। একেবারেই কিন্তু আমরা নিজেদের যে ঐতিহ্য, নিজেদের যে কৃষ্টি, তার প্রতি কিন্তু একেবারেই সম্যকভাবে অবহিত নই, সেটাকে সযত্নে লালন পালন করতেও কিন্তু সেইভাবে প্রয়াসী নই। আমাদের একটা আর্কাইভ কিন্তু দরকার। বহু জিনিস আমাদের প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে। স্টার প্রোডাকশন সেই চেষ্টাটাই করছে যে আমাদের আগামী দিনের যে প্রজন্ম, তাদেরকে বর্তমান দিনে যারা কাজ করছেন সেই সব কলাকুশলী যাত্রা এবং আরও বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে তাদের কাজ সম্পর্কে এবং তাদের যে ভাবনা চিন্তা, ধ্যান ধারণা সেই সম্পর্কে মানুষকে অবহিত করার জন্য এবং আগামী প্রজন্মকে অবহিত করার জন্য সেই প্রচেষ্টা স্টার প্রোডাকশনের মাধ্যমে আমরা করার একটা শুধু চেষ্টা করছি বলা যেতে পারে। এবং দাদার কথার মাধ্যমে বোঝা গেল, সামাজিক ক্ষেত্র বলুন, সাংস্কৃতিক ক্ষেত্র বলুন, যে কোনো জায়গাতে কিন্তু এই ইচ্ছাটাই সবচেয়ে বড় শক্তি, সবথেকে বড় প্রেরণা আমাদের। আর এই জায়গাতে দাঁড়িয়ে বলতে গেলে দাদার কিছু কাজ দেখছিলাম, ফেলুদার বই যারা পড়েছেন তারা জানেন যে সিধু জ্যাঠা বলে একটি চরিত্র আছে, সিধু জ্যাঠা উনি পেপার কাটিং করে রাখতেন। ঠিক একইভাবে দাদার ক্ষেত্রেও দেখতে পেলাম যেটা, যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন তথ্যের কিন্তু একটা পেপার কাটিং উনি করে রাখেন। যে প্রসঙ্গটা একটু আগে বলছিলেন, সেখানে কিন্তু হরেক বিষয় আছে এবং সেই কাজগুলোই বোধহয় তার রিফ্লেকশন ওনার পরিচালনার ক্ষেত্রে আসে। যাত্রার আগামী যে প্রজন্ম, এই যে সারা প্রায় পুরোটা পশ্চিমবঙ্গের প্রায় অর্ধেকেরও বেশি জায়গা জুড়ে আপনি কাজ করছেন, নতুন যারা উঠে আসছেন বেশ কিছু নাম এবং তাদের পরিচয় আপনার কাছে যারা শিখছেন এবং সেই সাথে আপনি যাদের নিয়ে আশাবাদী তাদের সম্পর্কে।
দেখুন, আমার অন্ডাল দক্ষিণ খণ্ডে আমার এক ছাত্র ছিল বতীন মুখার্জি, একটু কয়লা টয়লার ব্যবসা ট্যাবসা করে, কিন্তু একটা অভিনেতা আমি তৈরি করতে পেরেছিলাম নিমাই থেকে ফটকে মিত্তি, একটা অনবদ্য অভিনেতা বানিয়েছিলাম জানেন। আবার পরবর্তীকালে ওই অন্ডালেই গ্রাম অন্ডাল বলে একটা জায়গা আছে, বিবেক ব্যানার্জি বলে একজনকে আমি মোটামুটি একটা জায়গায় এনেছিলাম। দু বছর কাজ হয় না ওনার সাথে আমার, তবে উনি নিমাই করেছে, আরও ভালো ভালো চরিত্র আমার কাছে করেছে। আর ওই বতীন মুখার্জি বললাম না, ও আমার কাছে একটা অন্যতম অভিনেতা ছিল। আবার বাঁকুড়া ডিস্ট্রিক্টে একটা রানীপুর বলে জায়গা আছে, রানীপুর, যেখানে শালতোড়া কাদাঘাটি বলে, হ্যাঁ, দুর্লভপুর, সেখানে আমার এক ছাত্র আছে গুণময় মণ্ডল। হুম, মানে একটা যাত্রার যে গায়ক নায়ক যে কী ধরনের হয় মোটামুটি তার মধ্যে আমি পাই, এখনও বয়স হয়েছে হয়তোখানি। আবার প্রদীপ মাঝি বলে একটি ছেলে আছে ওই বেল্টেই, হুম, খুব ভালো অভিনেতা, বা কয়েকবার কাজ করেছি, আরও কিছু শেখালেও শিখবে, শেখার ইচ্ছাও আছে তার। এরকম অসংখ্য আমি ছাত্রকে তৈরি করেছি যারা আমাকে ছাড়া কাজ করতে চায় না, মানে অন্য ক্লাব ডেকে নিয়ে গেছে, ডাইরেক্টরকে বললো অমুকজন, বললো করবো না, হ্যাঁ কেন করবে না জানি না। তা যদি মনে করে যে গুরু ডেকেছে, যেমন এখান থেকেই আমি এই কদিন আগে আমার বাঁকুড়াতে বই ছিল বিষ্ণুপ্রিয়া, ওগো বিষ্ণুপ্রিয়া, ওতে কাজী সাহেব যে বলবে সে করতে রাজি হয়নি বা কোনো কারণে রাজি হয়নি, তখন আমার এখানকার আজকের যাত্রায় যে ভিলেন বলবে সে কাজী বলে, তাকে আমি ডেকে নিয়ে গেলাম, তুই চলে আয়। সে বুলেট গাড়ি চালিয়ে বাঁকুড়া পৌঁছেছিল, গিয়ে কাজী বলল এবং ওখানকার লোক তাকে মনোজ ঘোষ বলে ছেলেটি আজকে অভিনয় করবে, দেখবেন ভিলেন বলবে। তো লোকে খুব উৎসাহী। আমার বাড়িতে এখন আমার এক ছাত্র এসছে, এই যে কাজল মাঝি, হ্যাঁ, এই কাজল বড়বাদে বাড়ির এর প্রোডাকশান করি। এর মধ্যে একটা বিরাট ব্যাপার আছে যে আমি অভিনেতার থেকেও বড় জিনিস আছে যে আমি কিছু শিখব এবং পরবর্তীকালে আমি পরিচালক হব, একটা ইচ্ছা, যার জন্য আমি ওকে অসংখ্য বই দিয়েছি, বহু জায়গায় ওকে আমি নিয়ে যাই, বহুভাবে শেখাই। ওর যখন ইচ্ছা আছে আমার দেবার ইচ্ছা নেই কেন, আমার তো কেউ শিখবে না। তো ওই জন্য আমি আবার, ও কিন্তু খুব বড় জায়গায় চাকরি করে, কিন্তু তবুও বলছি আজ আয় তুই আমার কাছে, এসছে। এ আপনারাও যাবেন ওর কাছে প্রোডাকশানে, আঠাশে বৈশাখ হবে, ও নেমন্তন্ন করবে। কিন্তু কথা হচ্ছে যে এই কাজলকে আমি কিন্তু খুব কাছ থেকে তৈরি করার চেষ্টা করি, কর কর কর, এই ব্যাপার, ওরও ইচ্ছা আছে বলি তাই তো বড় হোক, এটা আমি আশীর্বাদ করি যেন আরও বড় হয়। একবার তো অন্তত বলবে যে আমার গুরু সূর্যকিরণ, এটাই যথেষ্ট।
মহিলাদের কথা কিছু বললেন না?
দেখুন, মহিলাদের কথা বলছেন, একটা সময় আমার এখানে হংসধ্বনি বলে একটা ক্লাব ছিল, যে ক্লাবে একজন ভদ্রমহিলা অভিনয় করতে এলেন, যিনি খেলা খেলা সিরিয়ালে একটা অভিনয় করছিলেন, যাত্রা নবিশ ছিলেন। আমি তাকে সেই সময় কালীর পাঠ করাই। আস্তে আস্তে অনেক বড় হলো, এখন অনেক বড় র্যাঙ্কে অভিনয় করে, মানে লোকালি অ্যামেচারেই করে বেশি, এবং তার এখন রোজগণ্ডাও ভালো, চার হাজার পাঁচ হাজার টাকা রোজগণ্ডা। এখন তিনি স্বীকার করবেন কিনা জানি না, তো আমি নামও বলছি না। ধরুন এরকম কিছু ভাইটাল ক্যারেক্টার করে, যে ক্যারেক্টারগুলো সহজে কেউ করে না, ধরুন বিষ্ণুপ্রিয়া, এই নটি বিনোদিনী, এখনও সে আমার সঙ্গে কাজ করে, ডাকলে করে, কিন্তু আমি কোনোদিন ভুলেও বলি না, তবে স্টেজের আগে প্রণামটা করে, এটুকু যথেষ্ট। তো এরম অসংখ্য মেয়ে আছে। আজকে যে সমতা দাসকে আপনারা দেখছেন, একেও আমি অ্যামেচারে অভিনয় করেছি গ্রামণ্ডলে। হ্যাঁ, এরম অসংখ্য মেয়ে আছে। আজকে যাদেরকে দেখবেন তাদের মধ্যে অসংখ্য মেয়েই আমার কাছে মানে হাতে খড়ি আর কি। কিন্তু শুনুন, কেউ স্বীকার করে কেউ করে না, তাতে আমার কিছু যায় আসে না। হ্যাঁ, আর করলেই বা কি আর না করলেই বা কি, আমার লেনা দেনা কিছু নেই আছে। হুম, আমি আমি যদি আমি যদি শ্রদ্ধা করি কাউকে, তাহলে শ্রদ্ধাটাই আমার যথেষ্ট। আমার একটি ক্লাব আছে কাষ্টকুড়ুম্বা বলে, সমন্বয় নাট্যগোষ্ঠী, ওখানে সেখানে অশোক রায় বলে একজন ভদ্রলোক আমার কাছে কাজ করেন এবং তিনি কিছু পরিচালনাও করেন, কিন্তু তিনি ফেউ যেরম লেগে থাকে না আমার পেছনে, এরম আজকে ওনার কোমরে অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে কয়েকদিন বেশ কিছুদিন বেরোতে পারে না, নাহলে উনি আমার ফেউ ছিলেন, এমএসসি পাস লোক, ছেলে মেয়ে দুজনেই স্কুল মাস্টারি করে। তিনি এককালে কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার ছিলেন, দুবারের প্রধান ছিলেন, কিন্তু তিনি আমার ফেউ ছিলেন আর কি। এবং আমার বহু কাজ উনি করতেন, লেখা লিখি এই সেই এডিটিং অমুক তমুক, দাদা দাদা এইগুলো কাটুন এই করুন। ওনারও একটা বিরাট, উনি লোকালে যেসব যাত্রা পরিচালনা করে সেখানে কমসে কম আগে বলে আমার পথপ্রদর্শক মাননীয় নাট্য নির্দেশক সূর্যকিরণের পথ অনুসরণ করে আমি করি, তো এটাই আমার পাওনা।
আপনার ডায়লগ শুনবো এবারে কিছু।
বলুন কি
ডায়লগ বলতে গেলে ডায়লগটা আমরা শুনতে চাইবো এইভাবে যে যাত্রার শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য, যে ধরুন একটাই ডায়লগ তার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রেজেন্টেশন, একই ডায়লগ বিভিন্নভাবে বলা।
ধরুন একটা বইটা।